দুঃখ পেয়ে কি সুখের কথা ভুলে গেছেন? কোনো ব্যাপার না, আপনার এই দুঃখ ভোলার জন্য আমাদের দিনাজপুরের সুখ সাগরই যথেষ্ট। তো আজকের এই ভিডিওতে নামের সাথে আপনারা বুঝতেই পারতেছেন সুখের একটা ব্যাপার আছে। তো আজকের এই ভিডিওতে আমি আমাদের দিনাজপুরের সুখ সাগর সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার যত ভ্রমণের জায়গা আছে আমাদের দিনাজপুর জেলার সবগুলা দেওয়া আছে, আপনারা দেখে নিন। যারা যারা আমাদের দিনাজপুরে থাকেন তারা তারা অবশ্যই এই জায়গাগুলা ভ্রমণ করবেন। গরশিদ বড়মাঠ থেকে সবগুলাই আছে। আমি দূর থেকে যদি একটু দেখাই, এই যে দিনাজপুর জেলার সব ভ্রমণের জায়গা। আর আজকে আমরা যে জায়গায় আসছি দিনাজপুর সুখ সাগর। তো এইখানে সুখসাগরে ঢুকলে আপনারা সুখসাগরের এরকম একটা ম্যাপ দেখতে পাবেন, মানে সুখসাগরে কোথায় কি আছে। এই যে যেটা নীল রঙের দেখতে পাওয়া যাচ্ছে ওইটা হচ্ছে সুখসাগরের দিঘিটা, মানে যেটাকে পুকুর বলা হয় আর কি। তো আর আশেপাশে অনেক গাছ দেখতে পাচ্ছেন। তো এইখানে হচ্ছে ম্যাপ দেওয়া আছে, কোথায় কি আছে আপনাদেরকে খুঁজতে হবে না, এখানে ম্যাপ দেখে সহজে বের করতে পারবেন।
আর আমি আপনাদেরকে ঠিক যেমনটা বলতেছিলাম, আপনারা যদি কখনো আমাদের দিনাজপুরের সুখসাগরে ঘুরতে আসেন তাহলে অবশ্যই শেষ বিকালের দিকে আসার ট্রাই করবেন, তাহলে একটা সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন নিচে কিভাবে সারিবদ্ধভাবে অনেক গাছ লাগানো আছে, যেগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। আর বাইরে যে গরম আবহাওয়া, এইখানে আমাদের আবহাওয়াটা অনেকটা খুব কম ছিল আর কি বলা যায়। আর বিশেষ করে আমি যে জায়গাটাতে দাঁড়াই আছি সেই জায়গাটা অনেকটা উঁচা, আপনারা দেখতেই পাচ্ছেন না যে নিচ থেকে বাইক যাচ্ছে, সেগুলো অনেক নিচা। আর আমি যে জায়গাটা আছি সেটাতে হচ্ছে অনেক উঁচা, মানে এটা মোটামুটি একটা পাহাড়ের মতো বলা যায়। আর দুই সাইড দিয়ে সুন্দর মতো বসার জায়গা আছে, যেখান থেকে যারা এখানে ঘুরতে আসে তারা এখানে বসে, ফ্যামিলি নিয়ে আসে, বন্ধু নিয়ে আসে, তারা এখানে আড্ডা দেয়।
থেকে আপনাদেরকে আমি রিয়েল জায়গায় নিয়ে আসলাম, এটা হচ্ছে সেই পুকুরটা। তো আমরা এখন চলে আসলাম আমাদের সুখসাগরে। তো আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন, অনেক মনোরম পরিবেশ। আর পুকুরটা বিশেষ করে অনেক বড়। আর এখানকার আবহাওয়া সবসময় ঠান্ডা থাকে। পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা মানে কোনো মানুষকে দেখা যাবে না এমন একটা অবস্থা। আর এই পুকুরে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এখন আমরা আছি। তো আপনারা যারা যারা দূর থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, একদিনে আসে এই সুখসাগর ভ্রমণ করে যাওয়া পসিবল না, ওদের জন্য এখানে থাকার জায়গা ব্যবস্থা আছে, প্রশাসনের সাথে যোগাযোগ করতে হবে। সুখসাগর 1, এরকম 2-3টা বাসভবন আছে আমাদের সুখসাগরে। তো আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি।
আর আপনারা যারা যারা এখানে আসবেন অবশ্যই শেষ বিকালে আসার ট্রাই করবেন, তাহলে আবহাওয়াটা সতেজ থাকবে এবং উপভোগ করতে পারবেন। খিদা লাগলে পাশে একটা দারুচিনি নামে রেস্টুরেন্ট আছে, সেখানকার খাবার অনেক ভালো, অনেক উন্নত মানের, ট্রাই করতে পারেন। তো আমরা বর্তমানে এই পার্কের ভিতরে চলে আসছি। তো এই পার্কে ঢুকতে কোনো রকমের এন্ট্রি ফি লাগে না। তো আপনারা দিনাজপুর থেকে আসে দিনাজপুরের যে রাজবাড়িটা আছে সেটা থেকে মোটামুটি হাফ কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই সুখসাগরটা পেয়ে যাবেন। এই সুখসাগরের নাম করা হয় মূলত এই যে বড় একটা পুকুর আছে এইটা থেকেই। তো পরবর্তীতে এটা একটা ইকো পার্কে রূপান্তর হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের গাছ আছে, আর এই পুকুরটাতে এত মাছ আছে, আপনারা এই যে দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি একটু ধারে কাছে গেছিলাম, দেখতেই পাচ্ছেন কত মাছ। পুকুরে পানি দ্বারা কানায় কানায় পূর্ণ, তারপরও এত মাছ। আমি ইচ্ছা করলে এই মাছগুলো হাত দিয়ে ধরতে পারতাম, কিন্তু আপনারা যদি কখনো আসেন এটা কখনো করবেন না, কারণ প্রশাসন থেকে এটা না বলা আছে। তো দেখতেই পাচ্ছেন পুকুরটা দেখতে কত সুন্দর লাগতেছে, আর বিশেষ করে যখন সূর্য অস্ত যায় তখন অনেক ভালো লাগে। তো এইখানে এই যে পার্কের ইকোসিস্টেমটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখতেই পাচ্ছেন উপরে পাহাড়ের মতো অনেকটা লাগতেছে, ইতিমধ্যে আমি সেটা বলছি। আর এইখান থেকে পার্কটা এমন লাগবে আর কি। তো পার্কে এটা একটা দিক, এদিকে আরও একটা দিক আছে। এদিকে আপনার অনেক খাবারের দোকান আছে, বিশেষ করে শুক্রবারে আপনারা সেটা দেখতে পাবেন। আপনারা যদি শুক্রবার ছাড়া অন্য কোনো দিন এই পার্কে আসেন তাহলে তেমন কোনো ভিড় দেখতে পাবেন না, খাবারের দোকানও দেখতে পাবেন না। তবে এগুলো চোখে পড়বে আপনারা যদি শুক্রবার আসেন তাহলে, বিশেষ করে নামাজের পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এমন ভ্রমণ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।